আপনাদের একটি গল্প বলে শোনাচ্ছি, চুটি ইঁদুর ও ম্যাও বিড়াল।
এক ছিল একটা বুদ্ধিমান ইঁদুর, তার নাম ছিল চুটি। আর এক ছিল একটা অলস আর কৌশলী বিড়াল, তার নাম ম্যাও। চুটি থাকত একটা পুরনো কাঠের ঘরের কোণে, যেখানে অনেক দানা চিড়ে মজুদ থাকত। আর ম্যাও থাকত ওই ঘরের উঠোনে। দিনের বেশিরভাগ সময় সে চোখ বন্ধ করে শুয়ে থাকত, কিন্তু চুটির পায়ের শব্দ পেলেই চোখ বট করে উঠে পড়ত। চুটি জানত বিড়াল কতটা বিপজ্জনক, তাই সে সব সময় সাবধানে চলাফেরা করত। একদিন ম্যাও ভাবল, এই ইঁদুরটাকে যদি আমি কৌশলে ধরতে পারি, তাহলে বহুদিনের খাবারের চিন্তা শেষ। সেই দিন থেকেই ম্যাও অভিনয় শুরু করল। সে নিজেকে মৃত সাজিয়ে পড়ে থাকত দরজার সামনে। চুটি প্রথমে বুঝতে না পারলেও পরে লক্ষ্য করল যে বিড়াল মাঝে মাঝে চোখ খুলে তাকাচ্ছে। চুটি মুচকি হেসে বলল, ম্যাও মামা, এত সহজে ধরা দেব ভাবছ? পরের দিন চুটি একটা পুরনো ঘড়ির পেন্ডুলাম নিয়ে এল। সেটাকে নিজের মতো করে একটা সুতোয় বেঁধে ম্যাও সামনের ঘরে ঝুলিয়ে রাখল। সুতোটা দোল খাচ্ছিল আর শব্দ করছিল, যেন ইঁদুর দৌড়াচ্ছে। ম্যাও ভাবল, এবার পেয়েছি। সে ঝাঁপ দিল, কিন্তু পেন্ডুলাম ভেঙে পড়ল আর ঘরভর্তি আওয়াজে ঘরের লোকেরা এসে বিড়ালকে বাইরে তাড়িয়ে দিল। চুটি তখন জানলার পাশে বসে হেসে বলল, চালাক বিড়ালের জন্য একটু বেশি চালাকি খারাপ।
আরও এমন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।